আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমরা twitter marketing শিখছি। twitter marketing আমরা জানি যে এটা শুধুমাত্র ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য, অর্থাৎ ফাইবার, আপওয়ার্ক সহ যে 8-10টা মার্কেট প্লেস আছে সেখানে কাজ করা যাবে এবং অর্থাৎ লিঙ্কডিনের মাধ্যমে আমরা যে কাজগুলো পাবো আউট মানে অ্যাক্রস the border, সেই ধরনের কাজ আমরা টুইটারের মাধ্যমে, এই twitter marketing আমরা ওই সকল দেশে করতে পারবো। এখন আমরা গত ক্লাসে টুইটার কিভাবে ওপেন করতে হয় আমরা দেখেছি এবং সেখানে আমরা একটা লোগো ব্যানার, টুইটারের ব্যানার বলা হয় না, টুইটারের ব্যানারটাকে বলা হয় হেডার, টুইটার হেডার। তো হেডারের মাপও আমরা যে কোনো সোশ্যাল মিডিয়ার ব্যানার বা লোগো আপনারা মাপ জেনে নেবেন। আর লোগোটা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় একই মাপ, কিন্তু ব্যানারের কিন্তু মাপের ডিফারেন্ট রয়েছে। এগুলো মুখস্থ রাখার দরকার নাই, কাজ করতে করতে হয়ে যাবে। যদি কখনো দরকার হয় এবং কনফিউজ হয় তাহলে আপনি গুগলে যা সার্চ দেবেন যে header size of Twitter, আপনার এই সাইজ বলে দেবে। এবং আপনি ক্যানভার মাধ্যমে করলে ক্যানভাতেই গিয়ে আপনি লিখুন, আপনার সাইজও জানার দরকার নাই যে টুইটার হেডার। এবং আমরা লোগো সেট করতে হয় কিভাবে এটা আমরা গত ক্লাসে দেখেছি, একটা ওপেন করেছি এবং এইটুকু দেখেছি। এবং আমরা এই ফেসবুকের সাথে এবং ইউটিউবের সাথে অন্যান্য সোশ্যাল মিডিয়ার আর তেমন কোনো মানে ইয়া নেই, মিলও নাই কিন্তু। অর্থাৎ ফেসবুকের মার্কেটিংটা আর ইন্টারন্যাশনাল মার্কেটিংটা, অর্থাৎ ফেসবুক, অর্থাৎ আমি বলতেছি লোকাল মার্কেটের যে মার্কেটিংটা আর ইন্টারন্যাশনাল মার্কেটে যে শুধু করা যায়, দুটা এই মার্কেটিংয়ের, এই ইন্টারন্যাশনাল মার্কেটের সোশ্যাল মিডিয়াগুলোর ধারাবাহিকতা আছে, কিন্তু যেটা লোকাল মার্কেটেও করা যায় ইন্টারন্যাশনাল মার্কেটেও করা যায় সেটার ধারাবাহিকতা একটু ভিন্ন। এই পার্থক্যগুলো, অর্থাৎ আপনি কি শিখছেন, কেন শিখছেন, কোথায় ব্যবহার করবেন এবং কোনটার সাথে কোথায় পার্থক্য আছে, এই জিনিসটা যেদিন আপনি পরিপূর্ণভাবে ধরতে পারবেন সেদিনই তখন থেকে আপনি 8-10টা বায়ার ম্যানেজ করার ক্ষমতা রাখেন। এরপরে 8-10টা বায়ার কিছুদিন আপনি ম্যানেজ করার পরে আপনার টিম তৈরি করে ফেলবেন। এইভাবেই আসলে এই সেক্টরে স্টেপ বাই স্টেপ যেতে হয়। তো এই জন্য আমরা twitter marketing এর ক্ষেত্রেও আমরা যদি এর আগে Instagram Marketing শিখেছি, ওই Instagram Marketing আমি এই twitter marketing এর সময় ইনস্টাগ্রামকে আর উদাহরণ টানবো না। ইনস্টাগ্রামের সময় অন্য অন্যটা টেনেছি এই জন্য যেটা ফেসবুকের ছোট ভাই, ইনস্টাগ্রাম হলো মানে ফেসবুক কোম্পানির, এই জন্য আমি উদাহরণগুলো দিয়েছি। কিন্তু বাকি ধরেন ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইনটা একটু ভিন্ন, তারপরে রেডিট আছে, তারপরে পিন্টারেস্ট আছে, আরো বেশ কয়েকটা আছে। এগুলো সব মার্কেটিং সিস্টেম এক, অর্থাৎ ফলোয়ার বৃদ্ধির উপর মার্কেটিং হয়ে থাকে। তো আমরা কি কি উপায়ে বা মার্কেটিং জিনিসটা কি, এই জিনিসটা আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয়। তার আগে এই আমরা প্রোফাইলটা এডিট করে আসব, অর্থাৎ কাস্টমাইজ করব। তো আমি আমার স্ক্রিনটা শেয়ার করছি। দেখুন, গতদিনে যে টুইটারটা আমরা ওপেন করেছিলাম সেটা আমি এখন বের করলাম। তো এখানে আমরা মোটামুটি এই বারগুলো সম্পর্কে জেনেছি, এখানে কি কি হয়। তো আমরা একটু কাস্টমাইজ করব। এখন আমরা লোগো ব্যানারও সেট করেছি, হেডার এবং লোগো সেট করেছি, এবং কিভাবে ওপেন করতে হয় কয়েকটা স্টেপ। এবং আমি মনে করি আপনারা সবাই ধরেন এর আগে আপনার থাকতে পারে, কিন্তু এখন ক্লায়েন্টের কাজ করার জন্য আপনার প্রফেশনাল হওয়ার জন্য এই কাজগুলো প্র্যাকটিস করা দরকার। আর এই জন্য আপনাদের প্রত্যেকেরই একটা করে অ্যাকাউন্ট ওপেন করা দরকার। যদি আপনারা কেউ করে না থাকেন তাহলে আগামী ক্লাসের আগে অবশ্যই করে নেবেন এবং আজকের ক্লাস পর্যন্ত আপনারা প্র্যাকটিস করবেন, তবেই কিন্তু আপনার কাজে আসবে। নইলে সময়, অর্থ এবং সব ইয়া হবে, মানে এতে আসবে না। তো যাই হোক, এবার আমরা কাস্টমাইজ, আর এখানে বায়ারের কাজ করার জন্য আপনাকে এখানে দেখেন, অন্যান্য সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আমরা দেখেছি ফেসবুক, ইউটিউবে যে শুধু কাস্টমাইজের জন্যই আপনি কাজটা পেতে পারেন, শুধু কাস্টমাইজ করার জন্যই আপনি কাজটা পেতে পারেন। কিন্তু এই ইন্টারন্যাশনাল মার্কেটের যে প্রোফাইলগুলা, এগুলো আপনি কাস্টমাইজের উপর কোনো কাজ পাবেন না, এটার কোনো কাস্টমাইজ নাই, কিন্তু কাস্টমাইজ আপনাকে করে দিতে হবে। এটা ফ্রি, যে আপনাকে কেউ বলবে না যে আমাকে এই টুইটার কাস্টমাইজ করে দাও, বলবে তুমি আমাকে টুইটারে মার্কেটিং করে দাও এবং টুইটার একটা ওপেন করে দাও, কিন্তু বলবে না কাস্টমাইজ। কিন্তু আপনার বিজনেস মুডে যাওয়ার জন্য আপনাকে প্রফেশনাল মুড অন করে নিতে হবে এবং তারপরেও কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো এডিট করাই হলো আপনার মানে কাস্টমাইজ করা। তো আমরা এই যে দেখেন এডিট প্রোফাইল, এখানে আমরা যাব। দেখেন এডিট প্রোফাইলের মধ্যে আমরা ইতিমধ্যে এগুলো দিয়েছি। এবার নেমও দিয়েছি, বায়ো আমরা দিয়েছি, তারপরে লোকেশনও দিয়েছি, ওয়েবসাইট যদি থাকে দিবেন, আপনার না এখানে কোনো ডেমো দেবেন না, এখানে কোনো ডেমো দেবেন না। এরপর ডেট অফ বার্থ, তারপরে ক্রিয়েট এক্সপ্যান্ডেড বায়ো। দেখুন এই যে এবার দেখুন এই জায়গাটা, এই যে আপনি লিঙ্কডইন যখন আপনি করেছেন, দেখুন খেয়াল করুন, অ্যাবাউট, অ্যাবাউট মানে কি? Tell us about yourself, অর্থাৎ আপনি একজন ডিজিটাল মার্কেটার, আপনি একজন ডিজিটাল মার্কেটার, এইটার উপর এই যে দেখেন আমি এই যে অ্যাড বায়ো, বায়ো বলতে আপনার সম্পর্কে আপনি কি, আপনি একজন ডিজিটাল মার্কেটার এবং আরো স্পেশালি আপনি ধরেন যে YouTube marketer, Facebook marketer, Twitter marketer, এগুলো আপনি একসাথে ডিজিটাল মার্কেটার হিসেবে উল্লেখ করে যে this is Shihab Saikat, I am a digital marketer with 5 years experience and have been working in this field, যেটা আমি আপনাকে টুইটারে সরি লিঙ্কডইনে তৈরি করার যে প্রসেসটা বলেছিলাম, ঠিক সেম প্রসেসে আপনি not a single word আপনি কপি করবেন না কোথার থেকেও না, আপনি প্রয়োজনে আপনার মতো করে বাংলা তৈরি করুন, তারপরে গুগল মামাকে গিয়ে বলুন যে এটা তুমি আমাকে ইংরেজিতে করে দাও, অথবা চ্যাট জিপিটিতে আপনি করে নিয়ে আসুন। ধরেন চ্যাট জিপিটি থেকে আপনি বাংলা করে নিয়ে আসেন, চ্যাট জিপিটিকে গিয়ে বলুন যে আমার সম্পর্কে, আমি আপনার সম্পর্কে তথ্য দিতে হবে যে আপনি একজন ডিজিটাল মার্কেটার, আপনি MA pass অমুক ইউনিভার্সিটি থেকে, বা আপনি যে শিক্ষাগত যোগ্যতা এটা বলার পরে যে আমি ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করি, এইটার উপর তুমি আমাকে একটা অ্যাবাউট বানায় দাও, অর্থাৎ বায়ো তৈরি করে দাও, সুন্দর করে দেবে। ওইটাকে আপনি সরাসরি এনে এখানে দিবেন না, ওইটাকে আপনি আবার যুক্ত করবেন, কেটে দেবেন, অর্থাৎ কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ করে একটা ওয়ান্ডারফুল স্প্লেন্ডেড ফিগার তৈরি করবেন, আই ক্যাচিং তৈরি করবেন, এবং এই যে লিঙ্কডইনে যা যা করেছি, এবং আপনি এখানে মিনিমাম 3 থেকে 5টা হ্যাশট্যাগ দেবেন, 3 থেকে 5টা হ্যাশট্যাগ দেবেন, এবং আপনি যা যা কাজ করেন ওইগুলো আবার সিরিয়াল অনুযায়ী 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে আপনি ধরেন Facebook marketing, YouTube marketing, ads campaign expert, মানে আলাদা আলাদাও আপনি দিতে পারবেন। এইভাবে আপনি 1000 ক্যারেক্টারের মধ্যে একটা বায়ো সেট করবেন। নিশ্চয় আপনি আমার কথা বুঝতে পেরেছেন। এইটা হলো অ্যাবাউট সেকশন, আপনি এইভাবে তৈরি করবেন, যেটা আমরা আপনি লিঙ্কডইনে যেটা দিয়েছেন ওইটাই এখানে নিয়ে এসে একটু কাস্টমাইজ করুন, অথবা চ্যাট জিপিটি বা এআই কে সহযোগিতায়। অর্থাৎ আপনি কিন্তু দেখেন এমন একটা জগতে এমন একটা সময় এসে দাঁড়িয়েছেন, আপনার বয়স যাই হোক না কেন আপনি কিন্তু আধুনিক এবং স্মার্ট, কারণ আপনি স্মার্ট জব করছেন।
তাহলে আপনাকে এই স্মার্ট জবে স্মার্টনেস কাট না করতে পারলে আপনি কিন্তু সফল হবেন না। সুতরাং আপনার এই বায়ো আপনাকে, আপনি কতটা স্মার্ট, আপনি কতটা ভালো কাজ করতে পারেন এবং কিভাবে কাজ করবেন তার প্রমাণপত্র কিন্তু আপনার এই about section. So it is an most important for you. এটাকে আপনি অ্যাভয়েড করার সুযোগ নাই কিন্তু, যদি আপনি এখান থেকে বায়ার পেতে চান। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া থেকে আপনি বায়ার পেতে পারেন। কাজ কারা পায় না? যারা শুনে কাজ করে না। আপনি 3-4টা সোশ্যাল মিডিয়াতে নিজেকে গ্রো করেন। এই টুইটারে আপনি গ্রো করেন, টুইটার আপনি লোকেশন হিসেবে ব্যবহার করেন, ইউএসএ, ইউকে, কানাডা, এইভাবে আপনি সেখানে ওই লোকেশনে আপনাকে নিজেকে শো করেন একজন ডিজিটাল মার্কেটার হিসেবে। আপনি যে কাজগুলো টুকটাক করবেন বা ডেমো প্র্যাকটিস করবেন বা যা যা করবেন সব কিছু নিয়ে আপনি পোস্ট দিন। যে পোস্ট আপনি টুইটারে দেবেন সেটাই আপনি দিবেন লিঙ্কডিনে, সেটাই দিবেন আপনি ফেসবুকে, সেটাই দিবেন আপনি পেজে। আপনাকে you have to make a plan, otherwise you can't well. এখানে অন্যকে দোষারোপ করে ভাই কোনো লাভ হবে না, কেউ আপনাকে কাজ দেবে না, আপনাকে কাজের উপযুক্ত করে গড়ে তুলতে হবে। কারণ এই পৃথিবীটা খুবই কম্পিটিটিভ। সো এই কম্পিটিটিভ ওয়ার্ল্ডে টিকে থাকার জন্য আপনাকে কম্পিটিটিভ সিচুয়েশন তো নিজেকে গ্রো করতে হবে, আদারওয়াইজ not. And আমি কই যে আমার বয়স 50, আমি কি পারবো, এই সেই, আমি সবাইকে টপকাইতে পারবো না, এই মনোমানসিকতা যদি আমার মধ্যে তৈরি হয় আমি যেতে পারবো না। So come forward and make a decision, what should you do. এগুলো ভাবেন, এগুলো করেন, যা বলি সেইভাবে কাজ করেন। এরপরে আসুন আমরা ওয়ার্ক হিস্ট্রি, আপনার এক্সপেরিয়েন্স কি কি আছে, যেটা লিঙ্কডিনে কিন্তু আপনারা শিখেছেন। এখানে আপনি অনেকগুলো এক্সপেরিয়েন্স যুক্ত করতে পারবেন। এবং দেখেন আপনি কোনো জায়গায় কাজ করেছেন, জাস্ট লাইক that, যে আপনি job title, work as a digital marketer or ads campaigner or YouTube manager, যাতে আপনি কাজ করেছেন, কোন জায়গায় করেছেন, কার করেছেন, সেই কোম্পানির নাম এবং সেটা কোথায়, সে লোকেশনটা আপনি দিন। তারপর যদি এখনো এটা কাজ করতে থাকেন তাহলে আপনি এইটাই যথেষ্ট। আর যদি এখানে আপনি গত হয়ে গেছেন, অর্থাৎ এই চাকরিটা আপনি ছেড়ে দিয়েছেন, জাস্ট ফর এক্সপেরিয়েন্সের জন্য আপনি দিচ্ছেন, তখন আপনি এই যে যদি এখানে এখনো কাজ করেন তাহলে আপনি এই যে এখানে এটা টিক দেন, টিক দিলে যে এইটা আপনি এখানে আরো কাজ করছেন। আর যদি তা না হয় যে এই যে I currently work here, তার মানে আমি এখন এখানে কাজ করছি, কিন্তু আপনি এখানে আর কাজ করছেন না, অন্য জায়গায় কাজ করছেন, তাহলে এটা আপনি উঠায় দিয়া যে এখানে কোন তারিখ থেকে কোন মাস থেকে আপনি শুরু করেছেন সেটা আপনি সিলেক্ট করে দিন। ধরুন জানুয়ারি, আমি আগেরগুলো দিলাম না, এগুলো পারবেন। আর কয় সাল পর্যন্ত আপনি করেছেন, আপনি ধরেন যে 24 সাল পর্যন্ত আপনি করেছেন।
আপনি 24 সাল পর্যন্ত করেছেন। তাহলে এইটা গেল একটা ফরম্যাট। আর দ্বিতীয় ফরম্যাট হলো যে আপনি এখানে যখন আপনি এই যে কারেন্টলি ওয়ার্ক here, আপনি যখন এখানে শুরু করেছেন তখন আপনি এটা তারিখটা কিভাবে দেবেন? ধরুন আপনি ফেব্রুয়ারি মাসেই শুরু করেছেন, কিন্তু শুরু করেছেন কত সালে সেই সালটা, ধরেন আপনি 2016 সাল থেকে এই কোম্পানিতে কাজ করেন। এই যে পার্থক্য এটুকু, I think you can do it easily and এটা কঠিন কোনো ব্যাপার না। তারপরে আপনি এগুলো দেওয়ার পরে যে সেভ দিয়ে দিবেন, it will be, এই যে দেখেন এখানে লাল চিহ্ন দিচ্ছে কেন আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি যদি এখানে এই যে XBZ দিয়ে দিই তাও দেখেন এটা কেটে যাবে। এই যে আমি দিয়ে দিলাম, কেটে গেল। তাই আমি এই যে এখন এটা সেভ দিয়ে দিলাম, দেখেন হয়ে গেল। জাস্ট আমি আপনাকে দেখালাম। তাহলে অ্যাবাউট সেকশন গেল। এই যে দেখেন ওয়ার্ক হিস্ট্রি আপনি একটা দিলেন এবং সরি ওয়ার্ক হিস্ট্রিতে আপনি একটা এক্সপেরিয়েন্স দিলেন। You can add another experience and in such way you can add it at least 5 experience আপনি দিতে পারবেন। তাহলে কি এটা আপনি মিথ্যে দেবেন? তাহলে এই যে আপনাকে কাজ করতে বলছি, যে বিভিন্ন কাজ করতে বলছি, যেভাবে করতে বলছি, ওইগুলো করতে করতে যে আপনার পোর্টফোলিও হবে সেইগুলো আপনি যুক্ত করবেন। আমার কোম্পানির নাম দেবেন, আরেকজনের কোম্পানির নাম দেবেন, বা এই বাংলাদেশের কোনো কোম্পানির নাম দিয়ে আপনি এগুলো করে ফেলতে পারবেন। এগুলো আপনাকে সেইভাবে তৈরি করতে হবে। এই গেল এইটুকু আসলে হলো আপনার মানে আপনার নিজের সম্পর্কে আপনাকে প্রুভ করা যে আমি এই এই কাজ জানি, এই এই কাজ করেছি ইতিপূর্বে এবং বর্তমানেও আমি একটা কোম্পানির সাথে কাজ করছি, কিন্তু আমি চাচ্ছি যে আমি একটা রিমোট জব খুঁজছি যে আমি 2 ঘন্টা বা 3 ঘন্টা কাজ করে দিতে তো পারবো এবং আমি জানি I know many hidden tips and tricks how to grow your business, please give me a work for মানে আপনি কি করতে চাচ্ছেন সেই ওয়ার্কটা আপনি লাগাই দেন, দিয়ে এইভাবে একটা অ্যাবাউট সেকশনটা তৈরি করেন। তাহলে দেখেন আপনি দ্রুত গ্রো করবেন। আর এই সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করতে গেলে সোশ্যাল মিডিয়ার যে অ্যালগরিদম রয়েছে সেইগুলোকে যদি আপনি এক কিঞ্চিত পরিমাণ ব্রেক করেন আপনি গ্রো করতে পারবেন না। সুতরাং আপনাদেরকে কেন প্র্যাকটিস করতে বলি, আপনাদেরকে কেন প্র্যাকটিস করতে বলি, এই কারণে আপনাদেরকে দেখেন আমি কতদিন ধরে রেখে দিয়েছি, আমি বিরক্ত হইনি, আপনারা বিরক্ত হয়ে গেছেন। তো গেল এটা। এরপরে আমরা অ্যাবাউট সেক্টর থেকে এই যে মেইন কাজ, switch to professional work. Switch to professional ওয়ার্কটা কি, প্রফেশনাল মুডটা কি, যে আমরা ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আমরা পেজ তৈরি করতে পারি, কিন্তু এখানে আপনার পেজ তৈরি করার প্রয়োজন নেই। আপনার এখানে শুধুমাত্র টুইটার ব্যবহার করা হয় বিজনেস পারপাসেই।
আর এই যে বিখ্যাত সেলিব্রিটি যারা, তারা এই টুইটারকে পার্সোনাল কাজে ব্যবহার করে, টুইট করে তারা। যেমন আমরা ফেসবুকে বলি পোস্ট, আর টুইটারে বলে টুইট। যেমন মানে রাজনৈতিক নেতা বা সেলিব্রিটি যারা, তারা পার্সোনাল কাজে ব্যবহার করে। তাহলে আপনি এটাকে প্রফেশনাল মোড করবেন, তাহলে আপনি ক্লায়েন্টের কাজ করতে পারবেন। আর ক্লায়েন্টের এটা কিন্তু রিকোয়ারমেন্ট না, but you are bound to do this, এটা আপনাকে করতেই হবে। তাহলে আপনি এখানে ক্লিক করুন, দেখেন এই যে প্রফেশনাল মুডের জন্য আমি এখানে বুঝলাম না, কিচ্ছু বুঝি নাই, আমি এই যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিব। নিশ্চয় বুঝেছেন আপনারা। এরপরে আপনি কোন ধরনের বিজনেস করবেন, কোন কিসের কাজ করবেন, সেইটা আপনি এখানে সার্চ করবেন, অথবা এখানকার সাথে যদি কোনো মিলে যায় আপনি দিবেন। অনেক দিছে দেখেন। ধরেন আপনি যেহেতু বিজনেস করবেন, যদি আপনি কোনো প্রোডাক্ট যেটা আমরা ব্যবহার করি, বিক্রি করি বা পরিধান করি, shirt, pant, T shirt, panjabi, three piece, cosmetics, এইগুলো নিয়ে যদি কোনো আপনি স্পেশালি কোনো ইয়া নিয়ে কাজ করেন, শাখা নিয়ে কাজ করেন, বা একটা ব্র্যান্ড নিয়ে কাজ করেন, বা একটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, সেটার উপর ভিত্তি করে, যেমন দেখেন আপনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, মানে আমি এখানে যদি মোটিভেশনমূলক কোনো কথা বলি, যেটা আমার কথায় মানুষ প্রভাবিত হবে, এই ধরনের যদি কাজ করি, তাহলে আমাকে এইটা দিতে হবে। মিউজিশিয়ান, আপনি গান গান, তাহলে আপনি এই যে এই মিউজিশিয়ান। তাহলে আমরা মূলত এই শপিং অ্যান্ড রিটেলস দিয়ে, আর যদি আপনি কোনো অন্য এই যে science and technology, real estate business, এই যে অনেক কিছু আছে দেখেন, এখান থেকে আপনি যে কারণে তৈরি করবেন সেই কারণটা এখানে পেয়ে যাবেন। ইন কেস not, আপনি এখানে সার্চ দিয়ে সেটা নিতে পারবেন। তাহলে এবং সার্চ দিলেও কিন্তু আপনাকে সাজেশনে দেখাবে, তারপরে আপনি নিতে পারবেন। ধরেন আমি এখানে এই যে প্রফেশনাল সার্ভিস, এটা দিলে কি হলো, এটা হলো গোল আলুর মতো, সকল তরকারিতে ব্যবহার হয়, এটাও তাই প্রফেশনাল সার্ভিস, মানে যে কোনো বিজনেস পারপাসে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন। আমি ধরেন শপিং অ্যান্ড রিটেল দিলাম, দিয়ে এই যে নেক্সট। এরপরে আপনি কি বিজনেস না ক্রিয়েটর? আপনি ধরেন যে কোনো ব্লগ তৈরি করবেন, তখন আপনি যে ক্রিয়েটর দেবেন, আর যদি বিজনেস পারপাসে করেন তাহলে আপনি বিজনেসই রাখবেন। আমি নেক্সট। আমার ইয়া নেয়নি, মানে সামথিং ওয়েন্ট রং, মানে নেট প্রবলেম দেখাইছে। এই টুইটার বা ইন্টারন্যাশনাল মার্কেটের যে সোশ্যাল মিডিয়াগুলো, এগুলো মূলত অনেক সময় আমাদের দেশের নেটে কাজ হয় না। ওই অনেকেই অনেক ওই যে বিদেশি নেটগুলো ব্যবহার করা যায়, নিশ্চয়ই আপনারা সিস্টেমগুলো জানেন। অলরেডি আমরা চলে আসছি, কিন্তু এই যে প্রফেশনাল মুড অন করে আমরা এখানে চলে আসছি। এখন এইটাকে দেখুন, এটা যে আমরা প্রফেশনাল মুডে আসছি কিনা সেটা আমরা পরীক্ষা দেখেন আপনি কাজ করতে গিয়ে সমস্যা হয়ে গেছে, জাস্ট লাইক মি, এটা তো আমার জন্য সমস্যা, তাহলে এখান থেকে আমি বের হব কিভাবে? আপনাকে এইভাবে, আপনি কিন্তু নতুন না, আপনি কিন্তু অলরেডি মার্কেটার, আপনাকে ইমিডিয়েট কোনো চিন্তা চেতনার করার ইয়া থাকতে হবে যে আমার এখন হয়েছে কিনা এটা আমার চেক দিতে হবে, নইলে আমাকে আবার প্রফেশনাল মুড অন করতে হবে। কিন্তু যেটা করেছে এটা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আপনি প্রোফাইলে যান, প্রোফাইলে গিয়ে এই যে আবার এডিট প্রোফাইলে দেখেন, এডিট প্রোফাইলে গিয়ে আপনি এই যে প্রফেশনাল মোডে আসেন, আইসা দেখেন এটা নিচে কি নেয় নাই, এই যে সুইচ অ্যাকাউন্ট টাইপ, এখানে দেখেন ক্যাটাগরি শপিং অ্যান্ড রিটেইল, তারপরে শো ক্যাটাগরি ওয়ান প্রোফাইল, আমার এই ক্যাটাগরিটা প্রোফাইলে শো করবে, প্রোফাইল স্পটলাইট, এটা নাম দেওয়া আছে, তো আপনি এটা চেঞ্জও করতে পারবেন। তো আমার ক্রিয়েট আমি নাম দিয়ে গেছি, আপনি এটাই রাখতে পারেন। তাহলে আপনি ব্যাক করুন। এরপরে দেখেন এই যে সুইচ অ্যাকাউন্ট টাইপ, এখানে যখন ক্লিক করবেন তাহলে switch to a personal account R switch to creator account. তাহলে আপনি পার্সোনাল অ্যাকাউন্ট না, আপনি ক্রিয়েটর অ্যাকাউন্টে যান। তারপরে ইয়েস নো ক্যান্সেল, আপনি ক্যান্সেল করতে পারেন অথবা এটা সুইচই করতে পারেন। এর মানে এটা আপনার ইয়া হয়ে গেছে। এই যে যেহেতু বিজনেস অ্যাকাউন্ট এখানে চলে আসছে, এই সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট মানে ইয়েস অ্যাকাউন্ট, তাহলে এর মানে আমি যেভাবেই যাই না কেন আমার এটা কিন্তু সুইচ হয়ে গেছে, অর্থাৎ প্রফেশনাল মুড হয়ে গেছে। এই যে এখানে এডিট প্রফেশনাল প্রোফাইল আপনারা এটা দেখতে পাচ্ছেন অলরেডি, যদিও আমার নেট প্রবলেমের কারণে ওটা ইয়া দেখাইছে তবু নিয়ে নিছে। এর আগে কিন্তু ছিল এডিট প্রোফাইল, আর এখানে বলতেছে এডিট প্রফেশনাল প্রোফাইল, এর মানে এটা প্রফেশনাল প্রোফাইল হয়ে গেছে। এখন আপনি এখানে আরো কি কিছু কাজ রয়েছে দেখুন। এবার এখানে কি ধরনের কাজ পাবেন, কি ধরনের কাজ পেতে পারেন। যখন আপনি মার্কেটার হিসেবে কোনো বায়ারের কাজ পেয়েছেন তখন কি ধরনের কাজ আপনাকে পেতে পারেন। এক, যে প্রতিদিন 5টা 7টা করে পোস্ট দেওয়া, অর্থাৎ ম্যানেজ করা। এক কথা হলো অ্যাকাউন্ট ম্যানেজ, এই কাজটার নাম হলো অ্যাকাউন্ট ম্যানেজ। আমি আবার একটু যাচ্ছি, যে আপনি কি কি কাজ এই টুইটারের মাধ্যমে করতে পারবেন। এক হলো অ্যাকাউন্ট ম্যানেজ। অ্যাকাউন্ট ম্যানেজ মানে কি, আপনাকে ক্লায়েন্ট বলেছে যে তুমি আমাকে প্রতিদিন 3টা 4টা 5টা করে পোস্ট দিয়ে দেবা আমার বিজনেস ক্যাটাগরির উপর, এবং তুমি প্রতিনিয়ত এই যে যারা আমাকে মেসেজ করবে, কমেন্ট করবে, এগুলোর উত্তর দেবে। এই দুইটা কাজ একত্রে বলা হয় ম্যানেজ অ্যাকাউন্ট। তাহলে ম্যানেজ অ্যাকাউন্ট, তাহলে আপনি কে কি লিখছে বা কি কি জানতে চাচ্ছে সেটার উত্তর দেওয়া, আর একটা হলো নিয়মিত পোস্ট দেওয়া। এখন পোস্ট আপনি কিভাবে দেবেন, এই যে উত্তর কোথা থেকে দেবেন, এই যে এখানে ক্লিক করলে আপনি কি কি বলছে, কে কি বলছে, কি কি বলছে সব পাবেন। অর্থাৎ মেসেজ আপনি দিতে পারবেন, এখান থেকে আপনি সমস্ত কিছু উত্তর দিতে পারবেন। এই যে মেসেজ, আপনি কাউকে মেসেজ দেবেন, এখানে এসে আপনি করতে পারবেন। তো তাহলে এটা কিন্তু আপনি অন্যান্য সোশ্যাল মিডিয়াতে পেরেছেন, এটাও একই জিনিস। যে দেখেন আমি এই যে পোস্ট দিব, তখন আমি এই যে হোয়াটস আর হ্যাপেনিং, আপনি কোন ধরনের পোস্ট দিতে যাচ্ছেন। আমি যদি ক্যানভাতে যাই একটা পোস্ট তৈরি করে নিয়ে আসবো, না এটা তো দরকার নাই, তো আপনারা পারবেন ইনশাআল্লাহ, আপনারা তো আর ইয়া না, একটা লাস্ট সোশ্যাল মিডিয়ার কাজ করছি। তো আপনি এখানে ইয়া দেবেন, ধরেন আমি দিলাম, আমি যে কোনো একটা পোস্ট দিচ্ছি আর কি, ধরেন what are happening, তাহলে আমি দিতে পারি ওই যে টাইটেল দিব, এখানে একটা টাইটেল দিব, খেয়াল করুন একটা টাইটেল দিব। টাইটেলটা কি ধরনের হবে, ধরেন যে আপনি ওই যে টাইটেল যেটা ফেসবুকে যে প্রোডাক্ট সম্পর্কে একটা সেন্টেন্সের মধ্যে ওই প্রোডাক্টের গুণাগুণ তুলে ধরা। তাহলে ধরুন আমি একটা এমনি দিলাম, যে ধরেন আমি এমনি ইয়া দিলাম, ধরেন এইটা আমার টাইটেল, আপনারা টাইটেল বুঝেন। এরপরে আপনি এখানে মিডিয়া যুক্ত করবেন। মিডিয়া এই যে এগুলো দেখবেন, নিজের থেকে দেখবেন। এই যে দেখেন প্রথমটাই মিডিয়া, তারপরেটা আপনি যদি জিপ দিতে চান, তারপরেটা এই যে এখানে আবার রিটুইটে আপনাকে এই যে ইমোজি দিতে পারবেন, এই যে শিডিউল পোস্ট দিতে পারবেন। তারপরে এটা হলো যে ইয়া ব্যবহার করা, মানে মানচিত্র ব্যবহার করা। তাহলে আপনি এখান থেকে ধরেন একটা ইয়া দিবেন, পোস্ট দিবেন। ধরেন আমি এটা আমার ধরেন প্রোডাক্ট, এইটা ধরেন আমার প্রোডাক্ট দিলাম। এখন এই যে এখানে দেখেন এভরিওয়ান can replay, এটা আপনার অন থাকতে হবে। এই যে এখানে এভরিওয়ান অ্যাকাউন্টস you follow, তোমার অ্যাকাউন্ট যারা ফলো করেছে, যাদের ভেরিফাইড অ্যাকাউন্ট আছে তারা, অনলি অ্যাকাউন্টস you mention, অথবা আপনি যাদেরকে মেনশন করে দেবেন তারা, এটা সবসময় এভরিওয়ানে রাখবেন, এটা সবসময় এভরিওয়ানে রাখবেন, জিপ টিপ দেওয়ার দরকার নাই। এই যে তাহলে এটা আমার হয়ে গেল। এবার আপনি দেখুন আমরা ফেসবুকে জেনেছি যে 5টা ইয়া দরকার হয় আপনার, 5টা। তাহলে এখানে দেখেন আমরা একটা টাইটেল দেব এবং প্রোডাক্ট লিঙ্ক দিব। এই যে এরপরেই এই যে এখানেই আমরা প্রোডাক্ট লিঙ্ক দিব। তাহলে এখানে আমরা প্রোডাক্ট লিঙ্ক বা এইভাবে দিব যে ধরেন প্রোডাক্ট লিঙ্ক, আমি এখন আপাতত লিঙ্ক লিখে দিলাম, লিঙ্ক লিখে দিলাম। এরপরে আসুন এই যে ডেসক্রিপশন, এই যে অ্যাড ডেসক্রিপশন, এখানে দিয়ে আপনি এই যে অ্যাড ডেসক্রিপশন শিওর ইয়া, এই যে আপনি এখানে দেখুন, এখন এখানে আপনি 1000 ক্যারেক্টারের একটা ডেসক্রিপশন দিতে পারবেন এই যে এখানে। এবং এই ডেসক্রিপশনের মধ্যে একটা জিনিস আপনাদের কিন্তু আর ভেঙে বলার দরকার নাই যে আপনি কি করতে পারবেন, ওই যে হ্যাশট্যাগ এগুলো আপনি সম্পৃক্ত করবেন, করে আপনি দিবেন। এবং এই যে what is alter text, alter টেক্সটটা কি, আপনি আপনার সিরিয়াল অনুযায়ী কয়েকটা হ্যাশট্যাগ দেওয়াকে অল্টার টেক্সট বলে, সেটা দিলেন। দেওয়ার পরে যে সেভ দিবেন, it will, এই যে হয়ে গেল। এখন আমি শুধু, আপনি যদি ট্যাগ করতে চান, দেখেন আপনারা ফেসবুকে ট্যাগ করেন না, এই যে এখানে ট্যাগ করা, everythings are different from one and other. তাহলে এই যে এখানে আপনি দেখুন, এই যে পোস্টে ক্লিক করুন, পোস্টে ক্লিক করলে এটা পোস্ট হয়ে গেল। এখন বলতেছে কি be seen by more people, আর একটা হলো কানেক্ট ডিরেক্টলি উইথ আদার্স। এখন এটা যদি আপনি নিতে চান তাহলে এটা গট it করুন, গট it মানে আপনার পোস্ট হয়ে গেছে। আপনার পোস্টটা কোথায় দেখতে পারবেন? আপনার প্রোফাইলে গেলেই দেখতে পারবেন। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝেছেন। আমাদের আর একটা ক্লাস হবে, এই একটা ক্লাসের মধ্যে শেষ হবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝেছেন। যারা এখনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই তারা অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এই পর্যন্ত প্রত্যেকটা কাজ পই পই করে করবেন ইনশাআল্লাহ।